নিজের জমিতে চারা লাগাইতাম, তারপর কিছু বেশি হইতো ওইগুলো আবার বিক্রি হয়ে যেত।
বিক্রি হয়ে যেত।
আর পাশাপাশি অন্য অন্য মানুষের বাইরেও দেখে গেছে চারা দিল, ওগুলোটা বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা গেল যে এটা আসলে লাভবান।
এটা কি এলাকার লোক কিনে নিত নাকি?
পেঁপের দাম তো কমে নাই, আর এই শাহি জাতের পেঁপে তো রোগ বালাই কম, দেখা গেছে বেশি ফলন হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে সস্তা হয়ে গেলে ওই পেঁপেটা সবজি ব্যবহার না করে দেখা গেছে পাকায় পাকায় আবার বিক্রি করা যায়, বেশি দাম, বেশি দামে বিক্রি করা যায়।
পাকায় দেখা গেছে ওই সময় ভালো একটা দাম পাওয়া যায়। সবার আগে দেখবেন যে এই শাহি জাতের আপনার এই যত জনের কাছ জিকাবেন তো সবাই বলবে যে আসলে এটা কোনো রোগ বালাই নাই। আর এই যে পেঁপে যে আপনি চাষ করে একবার কখনোই ছাড়তে পারে না, এটা হলো সবচেয়ে একটা স্পেশালি কথা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আর আজকে কথা বলবো পেঁপে চারার রোগ বালাই নিয়ে। পেঁপে চারা জমিতে কতদিন বয়সে রোপণ করা যায়, আর যার নার্সারিতে আসছি সরাসরি আজকে তার সঙ্গে কথা বলবো। চলুন। তরুণ উদ্যোক্তা আমার স্কুল ফ্রেন্ড জাহিদুলের এই নার্সারিতে, ও এখানে চাকরির পাশাপাশি পেঁপে চারা নার্সারি করছে, তো ভালো সফল হয়েছে, সেজন্য আপনাদেরকে আর কি এখানে ই করা। আর এই নার্সারির সঙ্গে আমি নিজেও জড়িত, আমার নিজেরও আর কি ওর লগে আমি পার্টনারে আছি, যেহেতু ও সফল হয়েছে দুজনে মিলেই করতেছি। এটা হচ্ছে মানিকগঞ্জের অরিজিনাল শাহী, তো লম্বা জাতের শাহী, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যে পেঁপেটা রোগ নাই, তো কৃষক চাষ করে যেন আর কি লস না হয়। তো সরাসরি জাহিদুলের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম জাহিদুল।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বন্ধু, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু আমার স্কুল ফ্রেন্ড আর বাল্য বন্ধু, এক জায়গায় বাড়ি, এই জন্য তুমি করে বলতেছি। আপনি অনেকে বলেন যে তুমি করে বলা ঠিক না, ঠিক তারপরও আর কি। কি অবস্থা তোর এই নার্সারিতে এসে আমার ভালো লাগতেছে, যেহেতু আর কি অসাধারণ চারা কি করছোস, এই বানাইতে পারছোস। আর এই পর্যন্ত এই বছরের কথা বলি, কি হারে চারা বিক্রি করছোস?
এই বছর মোটামুটি আমি 30,000 চারা বিক্রি করছি।
30,000। আর এটা কি জাতের পেঁপে?
এটা শাহি জাতের পেঁপে।
হ্যাঁ, শাহি আছে ভালো। তো আমাদের এলাকায় শাহি ছাড়া অন্য কোনো জাত পাবেন না। মানিকগঞ্জে যে অরিজিনাল লম্বা জাতের যে শাহিটা, এটা আপনার ওয়েট ভালো হয়। এক একটা পেঁপের সাইজ এভারেজ কত হইতে পারে শাহি জাতের লম্বা জাতেরটা পাকলে আর কি এরকম ওজন হইতে পারে অ্যাভেলেবল?
4 কেজি, 5 কেজি। হুম হুম এরকম একটু বেশি হয়, আর একটু বেশি হয়।
এটা কি শুধু পাকা বা সবজি হিসেবে বিক্রি করে নাকি পাকা বেটার?
বাঁকাও বিক্রি হয়, এটা সবজি বিক্রি হয়।
আচ্ছা, তাহলে এই যে চারা সেল করছোস, তাহলে তো মানে চারাটা প্রথমে শুরু করছিলি কতদিন আগে? কয় বছর আগে?
3 বছর। আমি এইবার থেকে 3 বছর আর কি শুরু করলাম।
3 বছর আর কি চারা আর কি বিক্রি করা, নার্সারির বয়স 3 বছর।
3 বছর। হুম হুম হুম।
তো যাই হোক আর কি, এই প্রথমে কিভাবে মাথায় আসলো যে এই পেঁপের চারা নার্সারি করাটা?
প্রথমত আমাদের নিজের জমিতে চারা লাগাইতাম, তারপর কিছু বেশি হইতো ওইগুলো আবার বিক্রি হয়ে যেত।
বিক্রি হয়ে যেত।
আর পাশাপাশি অন্য অন্য মানুষের বাইরেও দেখে গেছে চারা দিল, ওগুলোটা বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখা গেল যে এটা আসলে লাভবান।
এটা কি এলাকার লোক কিনে নিত নাকি দূরের লোক নেয়?
এলাকার লোক নিত, দূরের লোক নিত।
আচ্ছা।
এখন দেখতেছি তারপরের বছর তাই একটু বাড়াই করলাম, বাড়াই করে দেখি যে ওইগুলো মানে চলে যায়, সেল হয়ে যায়।
হ্যাঁ,
এরপরে আবার একটু বাড়াই করলাম, এরকম ভাবে দেখতেছি ভালোই লাভবান চলতেছে এইভাবে।
মানে চলতেছেই কাজে। আর এই চারা করার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা, যেরকম এর রোগ বালাই আছে কিনা, বা মারা যায় কিনা, পচন আছে কিনা?
হ্যাঁ, রোগ বালাই তো থাকবোই। প্রথমত পানি দেওয়া ভুল হইতো, হয়তো বেশি দিতাম বা কম দিতাম।
আচ্ছা, কম বেশি হলে তো সমস্যা।
আবার দেখা গেছে কম বেশি হইলে সমস্যা, বেশি পানি দিলে তারপরে রোদের দিনে গরমে ভাপা ধরে নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
তারপরে আবার দেখা গেছে ওষুধ দেওয়ায় ভুল হইলে পাতে সমস্যা, কম বেশি হইলে পচন আসে, সমস্যা আছে এরকম।
কম বেশি, কম বেশি। আচ্ছা, আবার যদি বেশি পাই, আবার যদি পানি একেবারে না দেওয়া হয় তাহলে
একেবারে না দেওয়া হইলে তো শুকনো হয়ে যাবো সারা।
শুকে একদম মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা জানেন যে এই চারায় কম বেশি মানে ভুলভাল আছে, আপনার বেশি দিলে সমস্যা, কম দিলে সমস্যা, ওই পরিমাণ মতো দিতে হবে। আর চারা এই লাল হয় কিসের জন্য? কিছু কিছু জায়গায় আমি দেখছি যে চারা লাল হয়, ওটা কোনো সমস্যা আছে কিনা?
এটা বেশিরভাগই লাল হয় রোদ্রের কারণে, বেশি রোদ থাকলে দেখা গেছে।
রোদের কারণে, মানে সূক্ষ্মতার কারণে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো সমস্যা না, লাল হইলে আবার ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। ও, আর এই শাহি জাতের পেঁপেতে এক জায়গায় একটা টপে সর্বনিম্ন কয়টা চারা থাকে? এখানে দেখতেছি চারা আছে, এই যে আমার এটা 5টা চারা আছে, তো ওইটা দেখতেছি অসংখ্য, আবার কিছু কিছু জায়গায় 3টাও আছে।
চারটে পাঁচটা ছয়টা, আমরা এটার মধ্যে ছয়টা পাঁচটা আপনার এই যে বীজ দিই, কিন্তু তারপর দেখা গেছে দু একটা অনেক সময় হয় না।
হ্যাঁ,
আবার লাগানোর পরে দেখা গেছে ওই যে পুরুষ বা স্ত্রী পুরুষ এরকম হয়, এই জন্য বেশি দাম।
স্ত্রী পুরুষ মিলে, এই জন্য কি বেশি দেওয়া চারা? আর চারা এখানে যদি কি শখ করে রাখলো দুইটা, তাহলে কি রাখা যাবে নাকি একটা গাছে ফলন ভালো দিবে ফুল আসার পর থেকে?
সকলে শখের দুইটা রাখা যায়, দুই দিকে যদি চলে যায় গাছ।
আচ্ছা আচ্ছা, মানে একটু বাঁকা বাঁকা হয়ে থাকে।
হ্যাঁ, একটু বাঁকা বাঁকা থাকে,
কাজে এই শাহি জাতের পেঁপে এক জায়গায় সর্বনিম্ন কয়টা চারা থাকতে হবে নিম্নত?
চারটে পাঁচটা।
4টা 5টা বা
তারপরে গাছ লাস্টে একটাই থাকবো,
আচ্ছা, সব শেষ বেলা একটাই।
লাস্টে একটাই থাকবো।
কাজে আমার 4-5টা দরকার নাই, সর্বনিম্ন 3টা হইলে হয়েছে।
না না না, হ্যাঁ
এবারে 3টার মধ্যে একটা না একটা আমার স্ত্রী গাছ হবেই, এটাই ধরে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, একটাই হবে। হ্যাঁ,
তো এখানে তো ভালোই দেখতেছি মাশাআল্লাহ চারা গ্রোথ। চারা এখানে কয় ইঞ্চি দেখা যাচ্ছে এক একটা চারা, এই যে যা আছে
6 ইঞ্চি 5 ইঞ্চি,
ভালো। তো যদি নাকি আরো 15 দিনে দেখা যাচ্ছে আর একটু বাড়বে।
আর একটু বড় হইব।
কাজে চারা যদি নাকি কেউ এরকম নার্সারি করে অবশ্যই তো লস হওয়ার কোনো সময় না, যদি নাকি ঠিকঠাক মতো মেনটেন্স থাকে।
না না, প্রথমত তার এটা শিখতে হইব, নতুন অবস্থায় তো লাভবান হইতে পারবো।
আচ্ছা আচ্ছা। আর এখানে দোস্ত, তুই তো তোর তো বয়স অল্পই, অত বেশি বয়স না, তারপরও এরকম একটা উদ্যোগ নিছিস, আবার পেঁপেও চাষ করস। যদি কিনা এই যারা বেকার আছে, যেমন স্টুডেন্ট আছে অনেক বেকার আছে, তারপরে আছে অনেক বেকার আছে যেমন তোর এই বাড়িতে ঘুমায়, খায় দায়, ঘুরে ফিরে বেড়ায়, তো তাদের উদ্দেশ্যে কি বলবি?
এটা যে কেউ এই বিজনেসটা করতে পারবো, কারণ এই বিজনেস তো ওইরকম একটা পরিশ্রম না, শুধু একটু জানতে হবে যে কখন কোন ওষুধ প্রয়োজন বা কোন সময় পানিটা প্রয়োজন।
জি। আচ্ছা,
পানি ওইভাবে কি মানে সকালে একবার দেওয়া যায়, রাত্রে একবার, বা
আর যারা এই চাষবাস করতে পারে তারা তো মানে বেকার চাষও করতে পারে।
চাষও করতে পারবো, যে কেউ করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা গেছে অল্প দিয়ে শুরু করলো প্রথম,
বেশিরভাগ বেকার যারা ওরা বেশি করলে মানে ওরাই বেশি এটার ভিতরে সময় দিতে পারবো, তার বেশি বেশি লাভবান হইতে পারবো।
তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে আর কি।
হুম হুম।
এরকম মানে একটা টাইম, যেহেতু পেঁপেতে অনেকটা টাইম দিতে হয় না, সময় দিতে হয় না, মাত্র একদিন বীজ দেওয়া একদিন ছিঁড়া এই সেই পরিশ্রম।
না না না, সময় দিতে হয় না। হুম।
ঠিক এবার যদি আপনারা করেন ভালো লাভবান হবেন আশা করি। 3-4 বছর ধরে কিন্তু পেঁপের দাম একভাবেই যাইতেছে, কমে নাই, যতই চাষ করুক পেঁপের দাম কিন্তু কমে নাই।
না, পেঁপের দাম তো কমে নাই।
তোর কি মনে হয়?
আর এই শাহিজাতের পেঁপে তো রোগ বালাই কম, দেখা গেছে বেশি ফলন হয়, তারপরে সস্তা হয়ে গেলে ওই পেঁপেটা সবজি ব্যবহার না করে দেখা গেছে পাকায় পাকায় আবার দর বিক্রি করা যায়, বেশি দাম, বেশি দামে বিক্রি করা যায়।
আচ্ছা, হ্যাঁ, পাকায় দেখা গেছে ওই সময় ভালো একটা দাম পাওয়া যায়। এখন দাম সস্তা, এখন চাষ করলাম না,
এখন এখন আর চাষ করলো না, এখন আর বিক্রি করলো না, দেখা গেছে আবার 15 দিন পরে বিক্রি করলো, তখন দাম ভালো হয়ে গেল, সমস্যা নাই তো পাকা।
হ্যাঁ, বা এক মাস পরে বিক্রি করলো, ওজনে বাড়লো, আবার যদি পাকায় বিক্রি করবো, পাকায় বিক্রি করতে পারবো।
হুম হুম। আর বেশিরভাগই মানুষ লাভবান, এই জন্যই এইটা সবাই চাষ করতেছে।
কারণ এটা তোর আমি দূর দূরান্তে কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই, দেখলাম যে সব জায়গায় এই শাহী জাতের পেঁপে চাষ করে মানুষ।
পেঁপে তো একটা ভালো সবজি, এটা তো চাষ করবো।
এই হাইব্রিডটা কেন চাষ করে না?
হাইব্রিড তো গোল গোল হয়, ছোট ছোট, নামে শুধু হাইব্রিড, আবার বেশি রোগ, রোগ বালাই বেশি ঝামেলা।
আচ্ছা, রোগ বালাই বেশি। আচ্ছা আচ্ছা, হাইব্রিড তো জানি সব জিনিস কম বেশি ভালো হয়, কিন্তু এই পেঁপে জগতে আর কি একটু রোগ বালাই বেশি।
পেঁপে জগৎটা বেশি ভালো না।
পেঁপের জগতে আপনার এই রোগ বালাই আছে। কাজে আপনার একটা কৃষক যদিও এই মুখরোচক কথায় যদি সে এই চাষ করে, তো আপনার দেখবেন অন্য অন্য ভিডিওতে বা হাইব্রিড যারা চাষ করে তাদের সঙ্গে কথা বলে দেখবেন যে তারা বড় ধরনের একটা লস খাইছে। কাজে হাইব্রিড এখন মানুষ অন্তত পেঁপেটা চাষ করে না। হাইব্রিড জগতে যত কিছু আছে আপনার এই সবজি জগতে সবই হাইব্রিড চাষ করে, বা পেঁপেটা চাষ করে না। পেঁপে রোগ বালাই আছে দেখা গেছে। আর 1 বছর মেয়াদ। আর হাইব্রিডটা আপনার কয় বছর চাষ করা, দোস্তর কয় বছর চাষ করা যাবে হাইব্রিডটা?
হাইব্রিড
একবার লাগাইলে কয় বছর খাওয়া যায়?
হাইব্রিড ওইভাবে কি আমাকে এটা লাগাই না।
আর এই দেশি এই শাহী জাতের যে কোরসটা, এই কোরসটা 2 বছর অনায়াসে।
শাহিজাত দুই বছর ফলন দেয় সুন্দর একবারে অনায়াসে।
আচ্ছা, কাজে আপনার এই যদি নিবে
আবার চারা করতে সুবিধা, চারাও খুব সুন্দর মতন চারা, চারা গোজা।
চারা বোঝা দুই দিকে সহজ আছে।
হ্যাঁ, এই জন্য সবাই নতুন নতুন এক বছর পর পরই চারা পরিবর্তন করে।
আচ্ছা আচ্ছা, এইটা কি এই যে গাছে ফলন আছে, ফলন নিচ দিয়ে আবার চারা বসানো যায়?
হুম।
এরকম দেখা গেছে একটা আমি গাছে আবার ফল দিচ্ছে, আবার নিচ দিয়ে আবার আবার লাগাই দিলাম।
আবার লাগাই, যে আমার এলাকায় সব প্রায় খেতে এরকম আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অবশ্যই লাভবান হওয়ার। যত জনের গাছ জিকেবেন তো সবাই বলবে যে আসলে এটা কোনো রোগ বালাই নাই। আর এই যে এই পেঁপে যে আপনি চাষ করে একবার কখনোই ছাড়তে পারে না, এটা হলো সবচেয়ে একটা স্পেশালি কথা। কারণ এই পর্যন্ত যারা শাহিজাত করছে তারা এ যাবৎকালে কেউই শাহিজাতের পেঁপে এই চাষ ছাড়তে পারে নাই। কেন ছাড়তে পারে নাই? কারণ এটা রোগ বালাই নাই। আর একটা কৃষক এই কখনোই ভুলভাল জাত দিয়ে যদি চাষ করে সে কৃষক কিন্তু একেবারে নিঃস্ব। কাজেই এখন পর্যন্ত যারা এই শাহী চাষ করছে তারা শাহী পেঁপের সঙ্গে আছে, তারা ভুলভাল কোনো জাত দিয়ে চাষ করবে না। কারণ জানেন যে আপনার অনেকে এই যাবৎকালে হাইব্রিড চাষ করে আপনি নিঃস্ব হয়েছে, ধ্বংস হয়ে গেছে। কাজে আমরা একজন কৃষককে বা তরুণ যারা প্রথমে চাষ করবে তাদের কাউকে আমরা এই ভুল পরামর্শ দেয় না, খারাপ পরামর্শ দেয় না যে আপনি প্রথমে কি দিয়ে শুরু করবেন। প্রথমে যদি এই শাহী পেঁপে দিয়ে শুরু করেন অবশ্যই আপনারা এই লাভবান হবেন, প্লাস রোগবালার যে একটা সমস্যা আছে সে সময়টা আপনি সমস্যায় আপনাকে পড়তে হবে না। যারা সর্বপ্রথম পেঁপে চাষ করে তারা যেন এই শাহী পেঁপে দিয়ে শুরু করে, তাহলে তারা একটা প্রথমে রেজাল্টটা চমৎকার আসবে, কাজে আপনার ক্ষতিগ্রস্ত হতে হবে না। যদি একটা কৃষক প্রথমে আপনার একটা ভুলভাল জাত দিয়ে চাষ করে ক্ষতিগ্রস্ত হয়, সেটা আমরা আশা করি না, সেটা আমরা চাইও না যে একটা কৃষক প্রথমে শেষ হয়ে যাক। শুরুতে যদি শেষ হয়ে যায় তাহলে আপনার শেষটা হবে কি দিয়ে?